রাতের গায়ে জোনাক যেমন জ্বলে, তারার সাথে আকাশ কথা বলে, আমি তেমন করে কইব কথা আমার প্রিয়ার সাথে, আমি তেমন করে কইব কথা আমার প্রিয়ার সাথে। ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও, ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও। সেলে পায়ের নূপুর বাজবে রিমি ঝিমি, সেলে হাতের কাকন বাজবে কিমি কিমি, সেলে পায়ের নূপুর বাজবে রিমি ঝিমি, সেলে হাতের কাকন বাজবে কিমি কিমি। সে যে বিনি সুতার মালা দেবে হাতে, সে যে বিনি সুতার মালা দেবে হাতে। ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও, ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও। সেলে আদর করে রাখবো বুকে বুকে, আকাশ যেমন চাঁদকে রাখে চোখে চোখে, সেলে আদর করে রাখবো বুকে বুকে, আকাশ যেমন চাঁদকে রাখে চোখে চোখে। আহা মধুর মিলন হবে যে এ রাতে, আহা মধুর মিলন হবে যে এ রাতে। ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও, ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও, ওগো রাত তুমি দীঘল হয়ে যাও, ওগো চাঁদ তুমি জোছনা ছড়াও।